মুখে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। একটি বাংলাদেশ জাগ্রত জন। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, অলরেডি সচিবালয় থেকে news বের হইছে, এই সরকার পদত্যাগ করবে। আর মাত্র একটা ঘন্টা ওয়েট করি,
আপনারা দেখছিলেন আসলে যে দিনাজপুর থেকে পদত্যাগ করার যে এক দফা এক দাবি ছিল এবং সেই ঘোষণাটি প্রায় আসার পথে।
আর এক ঘন্টা পরে সেনাবাহিনী দেশ দিচ্ছে।
আপনারা দেখছিলেন দিনাজপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সামনে প্রাঙ্গণে এখানে ছাত্র জনতার ভিড়।
আপনাদের কাছে আমার হাত জোড় করে নিয়ে
আসলে
সকল ভাইদেরকে অনুরোধ করছি, কেউ বিশৃঙ্খলা করবেন না।
আপনারা দেখছেন, আসলে আপনারা দেখছিলেন তারা শৃঙ্খলার সাথে আসলে তারা হচ্ছে যে আপনার তারা হচ্ছে যে সুন্দরভাবে andolon করছে এবং তাদের দফা ছিল, দাবি ছিল এক দফা এবং এবং এক দফা এক দাবি ছিল। এবং দেখেছেন আপনারা আসলে যে তারা আসলে কিভাবে সংগ্রাম করেছে এবং তারা আসলে বিজয়ী এবং পুরা রাজপথ আসলে পুরো রাজপথ নিয়ে নিয়েছে এবং পুরো দিনাজপুর দিনাজপুরের সবকিছু আপনারা দেখছিলেন আসলে দিনাজপুরের পলিটেকনিক্যাল প্রাঙ্গণ রাস্তা থেকে আমরা সেই বিজয়ী কণ্ঠে আসলে তাদের সেই দিনাজপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট রাস্তা রোডের হাই রোডের সামনে প্রাঙ্গণে থেকে আপনারা আসলে দেখছিলেন যে দিনাজপুর প্রাঙ্গণ থেকে আমরা প্রাঙ্গণ থেকে আপনারা আসলে দিনাজপুরের সেই ইনস্টিটিউট আসলে দেখছিলেন আপনারা দেখছিলেন আসলে যে কিভাবে আসলে ছেলেরা আন্দোলন করছে এবং কিভাবে আসলে আপনারা আসলে news আমরা যেভাবে পারি আসলে news করার চেষ্টা করছি এবং এই আন্দোলন এবং পুরা বাংলাদেশের আন্দোলন, এই আন্দোলন আসলে পুরা বাংলাদেশের আন্দোলন। এবং আপনারা দেখছিলেন আসলে যে ছাড়ো ছাড়ো ছাড়ো। আরে দাঁড়াও না রে বাবা রে, হ্যাঁ, আপনারা দেখছিলেন যে দিনাজপুরের প্রাঙ্গণ থেকে সেই সেই উপরে উঠেছে এবং আমরা জানতে পারতেছি যে গণভবন ঘেরাও হচ্ছে। পুরা বাংলাদেশের মানুষ জনসংখ্যারা তারা আসলে এটা ফুটেজ আমার ফুটেজ।
আমি বলছি আপনি ফোন দিয়ে লাইভ করার চেষ্টা করেন না।
আরে আমি কথা বলতেছি, এখানে মেইন কথা হচ্ছে যে ব্রিফ নিতে হবে, এগুলো তো সব পাওয়া ফুটেজ, ব্রিফ নিতে হবে।
আমরা হচ্ছে আমি।